মাপার সিস্টেমটা দেখো আগে, এক খরচে কিতা দেখো। আমি আবার তর্ক কিতা লাগে ওখান দেখো তুমি। মাপ, ওগুন মাপ, আর ওগুন মাপ।
দিলাম তো আমি
এখন তো অন্য ডুবাই লিছে, এগু নাই। ওখানে এখন দেখছো না, আপনারা দেখো কোয়া।
আতে একটু মা দেবা, চর্বি একটু মা দেবা, আর কোনটা নাই।
আমি কইছি ওখান তুমি আবার মাপো, এখন তুমি আবার বলছো, আবার বলছো কেনে এইসব মানুষের লগে ইটা করে কেনে? এখন এইসব কেনে করো?
আপনার আমি বুঝাই দিই, আমি বুঝাই দিই।
হ্যাঁ, আমার কিতা বুঝাইতে তুমি?
এটা খাসা মাল ভাই, চর্বি একটু মা দেবা লাগে, হাড্ডি একটু মা দেবা লাগে।
হ্যাঁ, আমি ফাল্লাত যে মাফলা কেনে মিয়া?
ফাল্লা তো তোমার একটা সমস্যা নাই।
ফাল্লাত মাফিয়া তো দেখাইলাই বেশি, কিতা সমস্যা?
তুমি ফাল্লাত কম হইলে কইতে না বলে আমার ফাল্লাত কম হইছে, কম হইলে কইতে না নি।
আপনারা দেখছেন নি কেন? আপনারা দেখছেন নি কেন?
তুমি
করছে কিতা দেখছেন নি?
আমার লগে মাতক আপনি। আপনি মিটার গিয়া দুদিন আপনি 2 কেজি আপনি এজন মিটার গিয়া কম ভাই।
আমি কইছি মিটার, আমার কথা বুঝো, আমার কথা বুঝো, আমার কথা বুঝো। তোমার কাছে তুমি যে মাংস দিছো পয়লা, মাংস দেওয়ার পরে তুমি পয়লা ফাল্লাত দেখাইছো বেশি, ওকে ফাল্লাত দেখাইছো মনে হয়েছে, এই ফাল্লাত ফাল্লাত দেখাইছো লাগে মারি ফেলে তুমি শুয়োরের বাচ্চা।
ও আর মাতো সিধা মাতক সবে মাতক অনু ভাই ভালো মানুষ লাখান মাতক ব্যবহার জানি ব্যবহার ফাল্লাত মাতক কম হইছে, তোমার ফাল্লাত কম হইছে, ফাল্লাত কম হইলে মাতো না, মাতো না
সবে কিতা দাম দিলা? এই ফাল্লাত মারামারি কিতা লাগে? ফাল্লাত মারতো কিতা লাগে?
আপনি কম পাইছেন নি?
আপনার এমন তো
আমি কইছি ওরা দেখো মানুষের লোক কিতা করছে, আবার মারতাস নি?
মানুষ আরো মানুষ আছেন তো, আপনি
আপনার হাতে বইছে না।
গরমের কোন অর্থ আছে নি?
এই মাফ করেন, আপনারা হোক বাটপারি বাটপারি মারি ফেলাই দিব শুয়োরের বাচ্চা।
আর আপনার
আরো করছো তোমরা না।
ভালো মুখে ব্যবহার করবেন।
এই কিতা করছ? এই কিতা করছ?
হুজুর মাইসে বাদ কইবা, মাইসে বাদ কইবা, এটা বাদ, এটা মাইসে বাদ কইবা।
কিতা বাত কইতো মানুষের? মানুষের উলাখান টুকাইতো নি, আম মানুষের উলা টুকাইতো নি তারা। এই কমিছে নি পরে তিনবার বলিয়ে দিয়াছ মারবা, কমিছে নি আমার হাতত। এ তুই পাল্লা মারা, তুই পাল্লা, ও এটা পাল্লা মারা হইতো নাই। খালি কিন্তু বাজারের সেক্রেটারি মেম্বার শেষ হওয়া তুমি যাও কেন?
আপনি
এই কিতা করতাম তোমরা রে?
যাই
তুই চোর চোর শুয়োরের বাচ্চা তোরা হইছি তো।
তুমি ভালো মানুষ না তো, তুমি
এ অন্যায় করলাম, কিতা অন্যায় করলাম? অন্যায় কিতা করলাম? বিচার কিতা দিয়ে আনো তোমরা? অন্যায় কিতা করলাম তোমরা লগে আমরা? অন্যায় কিতা করলাম? এই তুই কি আইছিস কোন থেকে? কি আইছিস কোন থেকে অন্যায় করলাম? সুরামির শেষ সীমা ওরা হল তোমরা বাজারে মানুষের আম মানুষের তোমরা তা করো। খালিগঞ্জ বাজারে তোমরা ফাতলা হয়ে লাগাইছো।
তোমারে আমরা সারা খোঁজা বলি
আমরা সারা হইতে কিতা সুরামি কি? পাল্লা সুরামি কি? আও তোমরা যাও যাও। বাজারের সেক্রেটারি খে আনো না খেগুলো। তো সেক্রেটারি খোয়া আসতে যাও। ও বাজারের সেক্রেটারি সভাপতি না আইতা, ও না আইতা। আপনারা অনেক খেয়ে যাই না, যারা দেখছুন খেয়েও যাই না। আগরবার 11 কেজি মাংস মাঝে 7 কেজি, মাদ্রাসার মাংস 11 কেজি মাংস লওয়া হয়েছে, 7 কেজি মাংস দিন। চুরের বাচ্চাইন। ওবা, ইনো সন্ত্রাসী, ইনো কিতা করছি?
আপনারে অত দাম দেব রে বাবা, আপনি ওইটা করুন কি?
হ্যাঁ
যেতে হলে কোথায় হইতা বলে 7 কেজি মাঝে আর গুণ ঘুরাইছে,
আপনার হাত ব্যাগ দিয়ে হয়েছে
হ্যাঁ,
7 কেজি মাঝে আর ঘুরাইছে তখন কইতে নাই।
নি? আপনার কম দেবো হয়েছে নি?
কিতা খন তো হয়েছে নি? আমার বেগর মাঝে তিনবার তুমি মাংস হারাইছো।
চারবার দেবো, ফাল্লাই ফাল্লাই তো স্যার বাদে না আগে
কেন হারাইছো? বাদে নিয়ে হারাইছো। ও ভাই, ওনো কই আসুন? ওনা আপনি আসলানি, আপনি আসলানি, আপনি কিতা হোক আছে, হোক আছে, এই জিনিসটা কিতা করছেন তারা?
ফাল্লা যতবিন ধরবো আপনার অতবিন আমি
হ্যাঁ, তুমি আচ্ছা ওখান হোক আপনি।
ওই তো মাফিয়া দিলেছেন, বাদে দিছেন।
হ্যাঁ, পাল্লাত বাদে তোমরা বাদে কোন সময় দিছো?
ফাল্লা যতবিন ধরবো আপনার
কোন সময় দিছো?
ও ও জিও ভাই আসলো বুয়াত বুয়াত
ওজনও থাকতে দিছি।
দিছো কোন সময়?
খালি বাদে হইছে না, হইছে, বাদ দাও, হইছে।
বাজারের সেক্রেটারি কে?
আবুল মিয়া নটা বললাম।
আবুল মিয়া। আও আও, আপনারা আও। মাংস আও আও আও।
আমি আমি
আও। সুরামির একটা আমরা কি করিলাম? আম মাসে 1 কেজি মাংস লয়, আধা কেজি মাংস লয়, এর মাঝে যদি তারা এক টুকরা কম দেয়, তারা হের যার যা কিতা হইতো?
লইয়া যাইব।
আকো ভাই, আকো, আপনারা আকো হলো কথা, আমরা অসুবিধা নাই। যারা 1 কেজি মাংস লয় হের অবস্থা কিতা হইতো আপনারা হোক। বান্ধির বাচ্চা সীমা লঙ্ঘন করা। আসসালামু আলাইকুম। আপনি কথা আকো ভাই, আমি আকো কথা আকো। কালীগঞ্জ বাজার মাংস ব্যবসায়ী সেক্রেটারি সভাপতি খে কিতা হরণ তিন টাইম হরণ কিতা 1 কেজি 2 কেজি মাংস লয়, এর মাঝে আধা কেজি শর্ট মারি দে। এটা কিতা শুরু করছেন আপনারা? আকো আপনারা আকো সকল আকো হয় বাজারে বেচবা আনাই আমরা লইমু মাংস তার কাছে।
কি হইছে?
আসসালামু আলাইকুম। যারা 1 কেজি মাংস লয় এর মাঝে তিনবার দিয়ে 1 কেজি বানাইতে পারে না, দিলা দিয়া বাদে বাফার করে দেখা যায় নাই।
সেটাই তো নাই ন। খানা শুনি, খানা শুনি।
আসসালামু আলাইকুম।
ও লাইভ চলে।
লাইভ চলে জনাব। ইটা যেটা শুরু করছেন আপনারা বাজারও, আপনারা অকবারে যাক বাজারও ও জিকক মাংসরে এরা কইব আমি মাংস 2 কেজি লইছি, বুঝছেন নাকি? ও আপনারা ও ভাই হোক আছে, আপনার হোক জিনিসটা হোক। 2 কেজি মাংস লইছি, 2 কেজি মাংসের মাঝে খিতা করছে, আমারও তো করছে। তো সব সময় মাংসের উলাহান আমরা উবাইয়া কিন্তু আধা ঘন্টা দেখছি কিতা করা তারা।
তো আরো দিন ঘটনা।
আরেকদিন আপনারা বিচার করে দিয়েছেন, এখনো তারা এই সিদ্ধান্ত আপনারা এই বাজারের মাঝে ফাল্লা দিয়ে মাপতে পারতা নাই, মিটার ছাড়া বাজারও মাংস বেচা হইতো নাই।
তার বাদে আপনার তারা কুদাম মারে ভাই, কুদাম মারে। চুপ কর।
আর নাইলে আমরা আন্দোলন করবো আপনার বিরুদ্ধে।
মোবাইল হ্যালো বা
আপনি এরপরে লম্বা লম্বা মাতে, এরপরে লম্বা লম্বা মাতে নি বাজারও মানুষ আসে।
মিটার কি মাংস বেচলে আপনারা
এই মনে করো বিবেক বুদ্ধিমান মানুষ তো 10 জন আম মানুষ মাথা না ডরাইয়া কুদাম
গুদাম মারছে তো। গুদাম মারে। বাদে আমি মাছ ধরছি, গুদাম মারছে।
আচ্ছা ভাই, আপনারা বাজারো তাইন একজন সভাপতি।
মিটার সিস্টেম করো।
চেয়ারম্যান সাহেব ইউনিয়নও আছেন, বুঝছেন নি?
আপনারা এই চেয়ারম্যানও দায়িত্ব, আপনি বাজারর সেক্রেটারি নি?
আমি কই, হুনউক্কা, আমিও লগে যাইমু, চেয়ারম্যান সাহেব ডাকাইয়া নিয়া।
আপনারা লোক ডাকাইয়া, আমরা আপনার ধারো আইছি, আমরা এই জনসাধারণ সারা আপনার ধারো আইছি, এই জনসাধারণ সারা আপনার ধারো আইছি।
আপনারা একটা স্থায়ী একটা ব্যবস্থা করে দিন।
এটার অস্থায়ী ব্যবস্থা আরেকদিন লাখান হইছে। আমি লিখিত দিছি আপনার কাছে, চেয়ারম্যানের কাছে দিছি, সেক্রেটারির কাছে দিছি, সভাপতির কাছে দিছি, লিখিতভাবে আপনার কাছে দিছি, এমনকি প্রশাসনের কাছে পাঠাইছি, এরপরে কোনো পদক্ষেপ আপনারা নেন না।
চাচা, মিটারের সিস্টেম করো বাজারো। মাংস দিলে বেচলে হইতো না।
না, না, ও তো আইতো না, মামু আইতো, মামু আরো।
আইও, ভাই আও।
জি না, আমার লাগি তো ব্যাপার নাই, ব্যাপার হইলো আমার আম সাধারণ মানুষ।
250, 200 মারি দেন।
আরে।